আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আছেন তো ভালো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
ছোট করে একটু জানার বিষয় আমার আজকে, সেটা হলো আমাদের পরিবারের ভিতরে অনেক ভাই ভাবি, চাচা চাচি, আত্মীয় স্বজন যারা আছে, সকলের ভিতরে আমরা কিন্তু অন্য অন্য রাষ্ট্রে আছে কি না এটা জানি না, কিন্তু আমাদের বাংলাদেশে আছে। আমরা আমাদের পরিবারের ভিতরে এমনভাবে আবদ্ধ, আমরা এক এক পরিবারের এক একটা সদস্যকে আমরা যে ভালোবাসি, এটা অন্য অন্য রাষ্ট্রে এরকম ভালোবাসা কিন্তু নাই।
এক মিল মহব্বতটা
মিল মোহাব্বত যেটা বলে, এটা কিন্তু আমাদের বাংলাদেশে খুব একটা বেশি।
বেশি,
আর এর ভিতরেও আমাদের বাংলাদেশে দেখা যায় একটা পরিবারের ভিতরে ভাই ভাবির সাথে অনেক অনেক কথা নিয়ে ওকে কাটাকাটি, মনে করে ধরেন যে এমন পর্যায়ে লাস্টে চলে যায় স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছিন্ন হয়ে যায়। আসলে আজকে আপনার কাছে ছোট্ট করে একটু জান জানবো আমি, সেটা হলো এই যে কোনো একটা কথা নিয়ে একটা মেয়ে এত রাগ বা এত গরম হয়ে ওঠে, আসলে কি সে মেয়েটার কোনো চিকিৎসা বা কোনো গাছগাছালি আপনার কাছে যদি থাকে, যে এমন কোনো গাছ আছে যে মেয়েটা অতিরিক্ত রাগ, অতিরিক্ত জেদি, স্বামীর কথা মানে না, তাহলে এই মেয়েটা আয়ত্তে আনার জন্য এই গাছ ব্যবহার করলে এই মেয়েটা আয়ত্তে চলে আসবো, এরকম যদি কোনো গাছ যদি থাকে, তো দয়া করে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমার দর্শকদেরকে একটু বলবে।
বা স্বামীর কথা মানে না। ধন্যবাদ আপনাকে। যেই নারী স্বামীর কথা মেনে চলে না, তার জন্য আমি এমন একটা গাছ আপনাদেরকে দেখিয়ে দিব এবং কিভাবে ব্যবহার করবেন আপনাদেরকে বলে দেব, তাহলে আপনার স্ত্রী আপনার কথা ছাড়া চলবে না। আর যেই নারীর স্বামী শুধু অবৈধ কাজে লিপ্ত থাকে, সেই নারী যদি এই এটা ব্যবহার করেন তাহলে তার ক্ষেত্রেও এটা সম কাজ করবে। তো কিছু কথা বলি, আপনাকেও কিন্তু আগে জানতে হবে যে আপনার স্ত্রী আপনার প্রতি কেন রেগে গেল, কেন আপনার সাথে কথা বলে না, কেন সে অন্য পুরুষ দেখলে হেসে কথা কয়, আপনার সাথে রেগে কথা কয়। বিষয়টা তো, প্রশ্নটা তো এটাই। এটা বলতে এটা আপনাকে আগে কিছু জিনিস আপনাকে ট্রাই করতে হবে। ট্রাই যেমন আপনার স্ত্রীর মনের একটা চাহিদা আছে, সে মনের চাহিদা অনুযায়ী তাকে নিয়ে একটু চলতে হবে।
একটা জায়গায় গেলেন, তাকে নিয়ে আপনি একটু গেলেন, একটু হাঁটলেন, একটু বেড়ালেন একটা ভালো জায়গায়। তো এই ধরনের তার কাছে একটা কাজ করতে গেলেন, তার কাছে একটু পরামর্শ নিলেন, এটা কাজটা করব কি না করব, এই ধরনের কি এই রিলেটেডের কিছু কথাবার্তা আছে যেগুলি আপনারা স্বামী স্ত্রী দুজনে আগে শেয়ার করবেন। দেখবেন এই কাজটার মধ্যে আপনার স্ত্রী রাজি কি অরাজি, এই বিষয়গুলি আগে ক্লিয়ার করে বুঝে তারপরে আপনি বলবেন। আর যদি একান্তই যে না, আমার স্ত্রী আমার কথা শুনেই না, একেবারেই শুনে না, সে সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, মোবাইলে চ্যাটিং করে, মোবাইলে ফেসবুক চালায়, মোবাইলে টিকটক দেখে বা মোবাইল ফোনে অন্য কারোর সাথে কথা বলে, তাদের জন্য আমি বলবো, আমি একটা গাছ আপনাদেরকে দিচ্ছি। সেই গাছটা গাছটার নাম হলো লাল বেরেলা গাছ। আপনারা কি লাল বেরেলা গাছ চিনেন?
জি না।
আচ্ছা, যারা চিনেন না তাদের জন্য আমি চ্যানেলে এই গাছটা দিয়ে দিব। আর যারা চিনেন তারা ভালো কথা, তারা চিনেন। এই গাছটার নাম হইল লাল বেরেলা। তো এই লাল বেরেলা গাছটা আপনারা কিভাবে ব্যবহার করবেন আর কিভাবে ব্যবহার করলে আপনার বউ আপনার কথা ছাড়া চলবে না, কিভাবে ব্যবহার করলে আপনার স্বামী আপনার কথা ছাড়া চলবে না, সেই নিয়মগুলি আপনাদেরকে আমি বলে দেব। তো প্রথমে আপনি লাল বেরেলা গাছটা খুঁজে বের করবেন। আপনার বাড়ির আশেপাশে যে কোথাও পুকুরের পাড়ে বা জঙ্গলে বা খালের পাড়ে বা নদীর পাড়ে আপনারা একটু খোঁজাখুঁজি করে গাছটাকে আগে দেখে বুঝে চিনে আইডেন্টিফাই করবেন। আইডেন্টিফাই করার পর এই লাল ভেড়ালা গাছটাকে আইডেন্টিফাই করার পর শনিবার দিন, শুধু শনিবার, এই শনিবার দিন যে কোনো টাইমে সূর্য ওঠার থেকে শুরু সূর্য অস্ত পর্যন্ত যে কোনো টাইমে এই লাল ভেড়ালা গাছের শিকড়টা আপনাকে নিতে হবে। বুঝতে পারছেন বিষয়টা? শিকড়টা নিয়ে আর যদি আপনার স্ত্রী আপনার কথা না শুনে, তাহলে আপনার স্ত্রীর মাথার চুল এবং ব্যবহৃত কাপড়, হ্যাঁ, যে কাপড়টা আপনার স্ত্রী হ্যাঁ কি করছে, ব্যবহার করছে, বিষয়টা বুঝতে পারছেন?
জি।
যে কাপড়টা আপনার স্ত্রী ব্যবহার করছে সেই ব্যবহারকৃত একটু কাপড় আর একটু চুল আর এই গাছের শিকড়টা একসাথে পেঁচাবেন। একসাথে পেঁচিয়ে তারপরে আপনার যে ঘরের দরজা আছে, সদর দরজা, যেই দরজা দিয়ে আপনার স্ত্রী সর্বক্ষণ যাওয়া আসা করে, সেই দরজার মাটি, মাটির নিচে এটারে ফুতে রাখবেন। ফুতে রাখা বুঝছেন তো?
জি।
ফুতে রাখবেন মানে মাটির নিচে গেড়ে রাখবেন। তো গেড়ে রাখলে একদিক দিয়ে যাওয়া আসা করবে। মাত্র বারো দিনে, মাত্র বারো দিনে আপনি ফল পাবেন। বারো দিন পর দেখবেন আপনার স্ত্রী আপনার কথা ছাড়া চলছে না, যে কোনো জায়গায় যাবে আপনার কথা স্মরণ করে, আপনাকে জিজ্ঞাসা করে, আপনাকে বলে তারপরে যাবে। আপনি একটা কাজের থেকে আসলেন, আপনার আপনার সেবার জন্য সে নিয়োজিত থাকবে। আপনি একটু ঘেমে গেছেন, আপনার ঘামটা পুছে দেওয়ায় সে নিয়োজিত থাকবে। ঠিক একই ক্ষেত্রে যদি কোনো নারী এই কাজটা করেন এইভাবে স্বামীর নাম ধরে শনিবার দিন আপনি এই লাল বেড়ালা গাছটার শিকড়টা উঠাইয়া ঠিক আপনার স্বামীর মাথার চুল এবং স্বামীর ব্যবহৃত কাপড় এই দরজার মধ্যে পুঁতে রাখেন, ঠিক আপনার স্বামীও আপনার বাধ্য হবে। যেমন স্ত্রীর নাম ধরে আপনারা তুলবেন, এরকম স্বামীর নাম ধরে তুলবেন। একই সাবজেক্ট, একই নিয়ম, একই কানুন। তো এটা করলে আপনারা বারো দিনে ফল পাবেন। তো সম্মানী ভিউয়ার্স, আপনাদেরকে সম্মান করি, আপনাদেরকে সম্মান করে বলছি, আপনারা ভিডিওটাতে একটা লাইক দিবেন, কমেন্ট অবশ্যই করবেন, শেয়ার করবেন। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর আপনারা বেল আইকনে একটা চাপ দিয়ে দিবেন, সবসময় সবার আগে ভিডিও আপনার কাছে চলে যাবে। আসসালামু আলাইকুম।